হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি papiya Sorowar। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি ঈদের আগের দিন কি কি করলাম, খুব তাড়াহুড়ো করে সব কাজগুলো শেষ করলাম। তো এখন যাচ্ছিলাম স্বপ্নতে, আমার বান্ধবী বলছিল স্বপ্নতে নাকি গেট ওয়ান বাই ওয়ান ছাড় দিয়েছে, তো আমি সেজন্য স্বপ্নতে যেয়ে একটু দেখে আসছিলাম যে কি কি আছে। তো রাস্তায় যেতে যেতে দেখলাম গরুর হাট বসেছে, তো এগুলো একটু দেখে নিলাম। আর গরুগুলো দেখতে আমার খুব ভালো লাগছিল, সেই জন্য ভিডিওটা করে নিলাম। আর এখানে আমি স্বপ্নতে চলে আসলাম। স্বপ্নতে এসে দেখি নানান ধরনের জিনিস, সবগুলো দেখতে আমার এত ভালো লাগছিল। আর যে কথা শুনে আসছিলাম মানে সেগুলো তো হলোই না, সবগুলোতে ছাড় নেই, কিছু কিছু জিনিসের মধ্যে ছাড় আছে যেগুলো আমি খুঁজে খুঁজে বের করতে হয়েছে, কিন্তু ওগুলো আমার প্রয়োজন ছিল না। তারপরও যেটা যেটা দরকার এসেই যখন পড়েছি স্বপ্নতে, তো সব দেখে দেখে যা যা দরকার তা তা নিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখেন সব কিছু আছে স্বপ্নতে, মাছ, মাংস, এখানে গরুর মাংস, মুরগির মাংস, তারপর আরও নানান ধরনের পাখির মাংস আছে। যে যেটা নেয় সব কিছুই স্বপ্নতে পাওয়া যায়। তা আমি এর আগেও স্বপ্নতে অনেকবার এসেছি, এসে দেখেছি যে কি কি আছে। তো আমি এই ডিমগুলো দেখছিলাম, স্বপ্নতে ডিমগুলোর অনেক দাম ছিল, সেজন্য আমি ডিম নেইনি। আর পরে মাছগুলো দেখছিলাম, অনেকগুলো মাছ, এক এক মাছের এক এক দাম, এক এক প্রাইস লিখে রেখেছে। তো এখানে অনেক বড় বড় কিছু মাছের টুকরো ছিল, এগুলোও দেখছিলাম, মাছের টুকরোগুলোর প্রাইসও লিখে রেখেছে। আর সব কিছু ঘুরে ঘুরে দেখার পর আমার যেটা যেটা ভালো লেগেছে, তো ফ্রিগুলো কমই নিয়েছি, আর যেগুলো দরকার যেমন পোলার চাউল, হারপিক, তারপর ওই যে সার্ফ এক্সেল, তেল, সাবান, মানে ঈদের আগে যা যা কেনার দরকার ছিল আমার সব কিছুই কিনে নিয়েছি। যতগুলো কিনে নেওয়ার দরকার ছিল সবগুলোই কিনে নিয়েছি। আর পুরোটা স্বপ্নর ভিতরে আমি ঘুরে দেখেছি কোনটাতে কোনটাতে ছাড় আছে, কোনটাতে কোনটাতে না নেই।
আর এসেছি যখন তখন একটু ঘুরে ঘুরে দেখতে অনেক ভালো লাগছিল। এই যে এখানে সস আইটেমগুলো আছে, তো আমি একটা সস নিয়ে নিয়েছিলাম, কারণ নুডলসের সাথে সস দিয়ে খেতে অনেক মজা লাগে। তারপর লবণের মধ্যে অনেকগুলো ছাড় দিয়েছে, আট টাকা করে ছাড় পেয়েছি, অনেক কিছুতেই ছাড় পেয়েছি। পরে অবশেষে আমি এগুলো বাসায় নিয়ে আসলাম। আর বাসায় এসে দেখি আমার হেল্পিং হ্যান্ড এই কাজগুলো করছে। তো আমি চিন্তা করলাম এখন আমি একটু মার্কেটে যাব, আমার মেয়ের তো ড্রেস কেনা হয়নি। বাসায় আমার হেল্পিং হ্যান্ডের সাথে আরও আমার মা, আমার বোনেরা সবাই কাজ টাজ করছিল। তো আমি এর মধ্যে আমার হাজব্যান্ডকে নিয়ে চলে গেলাম আড়ংয়ে। আড়ংয়ে যেয়ে মেয়ের জন্য কিছু ড্রেস দেখছিলাম। বাপরে বাপ, এত লেটে গেছি যে ঈদের আগের দিন আমার যাওয়ার কারণে আড়ংয়ে আমি মেয়ের জন্য কিছুই কিনতে পারিনি ভালোভাবে। তো সব মনে হয় যে সবাই নিয়ে চলে গেছে, আমার কিছুই পছন্দ হচ্ছিল না। তারপর আড়ং থেকে একটা ড্রেস যাও পছন্দ হয়েছে, সেটাই মেয়ের জন্য নিয়ে নিয়েছিলাম। তারপর আমার হাজব্যান্ড বলছিল যে আমার জন্য একটা ড্রেস দেখতে। তো আমার মনে হচ্ছিল যে আরও আগে আসলে মনে হয় আমার ড্রেস পছন্দ হতো, এখন আমার একটা ড্রেসও পছন্দ হচ্ছে না, আর সব ওয়ান পিস করে সেই জন্য আরও বেশি ভালো লাগছে না। তো বারবার দেখছিলাম, এদিকে দেখছিলাম, ওদিকে দেখছিলাম, মানে আড়ংয়ে গেলে আমার এই অবস্থা হয়, শত দেখলেও মনে হয় যে আমার পছন্দ হয় না। আবার আড়ংয়ের ড্রেস যদি অন্যের গায়ে দেখি সেটা আবার ভালো লাগে, কিন্তু আমার এই ড্রেসগুলো পছন্দ হচ্ছিল না। তারপর আমার হাজব্যান্ড বলছিল বারবার যে তুমি ড্রেসগুলো দেখো, দেখে যেটা ভালো লাগে সেটা কেনো। তো এর মধ্যে পছন্দ হলো না, তাই আমরা বাসায় চলে আসলাম। এই ড্রেসগুলো দেখতে দেখতে আমার হয়রান লেগে গেছে। বাসায় আসার পরে দেখি আমাদের কোরবানির গরু কেনা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, এই যে আমাদের কোরবানির গরু। আর কোরবানির গরুটা দেখে আমার এত আনন্দ লাগছিল যে আমার বাবা মা, আমার বোন মিলে এটা দিচ্ছে। আর আমি তো আমার শ্বশুর বাড়ি কোরবানি দিই, যেহেতু শ্বশুর বেঁচে আছে তাই আমার শ্বশুরের সাথেই আমার কোরবানি দেওয়া লাগে। আর এখানে আমার বোন, আমার বাবা মা মিলে, আমার কাজিনরা মিলে, সবাই মিলে এই কোরবানিটা দিচ্ছে। তো এখানে আমার বাবা আর আমার দুলাভাই দুইজনে মিলে গরুকে খাওয়াচ্ছে।
তো মার্কেট থেকে এসে এই দৃশ্যটা দেখতে আমার খুব ভালো লাগছে। আর দুলাভাই গরুগুলোকে খাওয়াচ্ছে, কত সুন্দর করে কাঁঠালের ছোলাগুলো খাওয়াচ্ছে। তো পাশে একটা গরু ছিল, সবাই বলছিল যে ওইটাকেও খাওয়াতে। তো দুলাভাই বলছিল যে না, আমাদেরটাকেই খাওয়াবো, ওইটাকে খাওয়াবো না। মানে এগুলো নিয়ে সবাই হাসাহাসি করছিলাম। তো নিচে অনেকক্ষণ থাকলাম, অনেক মজা লাগলো। আমার মেয়ে গরু ধরতে ভয় পাচ্ছিল, তো আমি বারবার বলছিলাম যাও তোমার ছোটো আব্বুর সাথে ওইখানে যেয়ে তুমি গরুটা ধরো। তো বারবার শুধু ভয় পাচ্ছিল, কাছে যায় আর চলে আসে। তো আমার বোনের মেয়ে যখন গেছে তখন যাও সামনে গেছে, পরে গরু যখন নড়া দিছে তখন ভয় পেয়ে গেছে। আর এখানে তো দুই গরু একসাথে ওরা যুদ্ধ করা শুরু করে দিয়েছে, একজন আরেকজনের সাথে মারামারি শুরু করে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ ঈদের আগের দিন আল্লাহর রহমতে আমাদের ভালোই কাটলো। আর আমার অনেক ইচ্ছা, আমার যদি আল্লাহ বাঁচাইলে সামর্থ্য হয়, আমি এক্সট্রাভাবে একটা গরু জবাই দিয়ে শুধুমাত্র আত্মীয় স্বজন আর গরিবদের মাঝে যেন বিলাতে পারি, এইটা আমার অনেক ইচ্ছা। আল্লাহ যদি আমার ইচ্ছা পূরণ করে আর আমার কোরবানি আল্লাহ যদি কবুল করে, তাহলে আমাকে সেই তৌফিক একদিন না একদিন দিবেন আল্লাহ তাআলা। এখনও কোরবানির মাংস দেই, আত্মীয় স্বজনকে দেই, গরিবদের মাঝে বিলিয়ে দেই, কিন্তু এইভাবে আমার তৃপ্তি মেটে না। আমার মনে হয় যে আমি একটা গরু, আস্ত একটা গরু যদি জবাই দিয়ে সবাই শুধু বিলানোর জন্যই ওইটা রাখি, ওইটাতে আমার মনে হয় যে আমার তৃপ্তি হবে। তো এই যে সবাই এগুলো খাওয়াচ্ছে, আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কি, আল্লাহ হাফেজ।